মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ ৭১ আয়োজিত এক অনুষ্ঠান ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় ডিআরইউতে। উত্তেজনার এক পর্যায়ে সেখান থেকে আটক করা হয় সাবেক মন্ত্রী Latif Siddiqui সহ আরো বেশ কয়েকজনকে। অভিযোগ রয়েছে, আটককৃতদের মধ্যে পতিত আওয়ামী লীগের একাধিক নেতাও রয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। কিন্তু কি এমন কারণে হঠাৎ তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, জানাচ্ছেন।
আজকে আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এক্সপ্লেন করব। সকলকে অনুরোধ থাকবে এই ভিডিওটি পুরো দেখার জন্য।
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা?
আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। আওয়ামী লীগ থেকে আমার জেল খাটিয়েছে, আমাকে রাস্তায় আক্রমণ করেছে। আমি আওয়ামী লীগের মধ্যে, হ্যাঁ, আমি 15 সাল থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। 15 সালে আমি 16ই জুলাই বলেছি এই সরকারের পতন চাই, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে আমি তাদেরকে 100 ভাগ সমর্থন করি।
এখানে আমাদের জুলাই যোদ্ধারা, শত শত জুলাই যোদ্ধারা খবর পেয়ে চলে আসছে দ্রুত। তো আমরা তার উপর, তারা আমাদের ভাইদের উপর আক্রমণ করেছে, পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আক্রমণ হস্তান্তর করে দেওয়া হবে। প্রশাসনের প্রতি, আইনের প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল। সে শ্রদ্ধার জায়গা থেকে প্রশাসন যে পদক্ষেপ নেবে আমরা যৌক্তিক হলে আমরা তার সমর্থন করবো ইনশাল্লাহ। তো এগুলো আপনাদের এখানে সবকিছু আপনারা দেখেছেন। অতএব এইসব বিষয় নিয়ে উনি কে
মঞ্চ ৭১-এর প্রোগ্রাম তারা করতে দিবে না, প্রোগ্রাম ক্যান্সেল করেছে।
Latif Siddiqui আমার পিতার সমান, আমার গায়ে হাত দিলে সে হাত থাকবে, টিকবে, কিন্তু লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিলে সে হাত টিকবে না। জয় সম্পর্কে আপনি বলেছিলেন।
আপনি কি এই মুহূর্তে ডক্টর ইউনূসের পদত্যাগ চান কিনা?
অবশ্যই ডক্টর ইউনূসের আমি কখনোই পদত্যাগ চাই না এবং চাবো না, কারণ উনি একজন এমনই একজন ব্যক্তিত্ব যা আমাদের একজন, আমরা সৌভাগ্যবান ব্যক্তিত্ব যে ডক্টর ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি আপনার রাষ্ট্র অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপ্রধান হিসাবে আমরা পেয়েছি এবং অদূর ভবিষ্যতে ওনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। যেহেতু বাংলার মানুষ শতকরা 80% লোক মূর্খ, তারা জানে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি জিনিস, উনি কেমন ব্যক্তিত্ব। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে উদাত্ত আহ্বান এবং উনি যদি পদত্যাগ করেন তাহলে আমাদেরকে হত্যা করে তারপরে ওনাকে পদত্যাগ করতে হবে, কারণ বাংলার মানুষ, আমরা সাধারণ জনগণ ওনার উপর অনেক আশাবাদী এবং আমরা জানি যে উনি অসম্ভবকে সম্ভব করার মতো একজন ব্যক্তিত্ব।
আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি, ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না। তাই তো এখানে লক্ষাধিক মানুষ একত্রিত হয়েছে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে।
কোনো মানাইতো না ওরে, অভিজিৎ তত্ত্বাবধায়ক সরকার।
আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করছি, কারণ উনি ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখছি বাংলাদেশকে তালেবান।
আগে সরকারই ভালো আসলো, হাসিনার আবার চাই, কারণ যে জিনিসের দাম বাড়ছে।